একদিন একটি बाघ একটি গরুর উপরে আক্রমণ করল। সেই গরুটি প্রাণে বাঁচার জন্য তার সমস্ত শক্তি একত্রিত করে দৌড়াতে থাকল। দৌড়ানোর এক পর্যায়ে গরুটি একটি পুকুরের মধ্যে লাভ দিল। ঘটনাক্রমে সেই পুকুরের মধ্যে কোনো পানি ছিল না, শুধু ছিল কাদা। এদিকে গরুর পেছন পেছন बाघটিও সেই পুকুরের মধ্যে ঝাঁপ দিল। এতে করে গরু এবং बाघ দুজনেই পুকুরের কাদার মধ্যে গলা পর্যন্ত আটকে গেল। তখন बाघ রাগান্বিত কণ্ঠে গরুকে বলে উঠল, "ওই হারামজাদা, তুই আর লাভ দেওয়ার জায়গা পাইলি না। তুই ডাঙায় লে তোকে না হয় একটু মজা করে খইতাম কিন্তু এখন তো তুই অমরবি আমাকেও মারবি তখন গরু বলল बाघ ভাই তোমার কি কোনো মালিক আছে নাকি তখন बाघ বলল আরে আহমক আমি হচ্ছি বনের রাজা আমার মালিক হবে কে তখন গরু বলল बाघ ভাই শোনো তোমার মালিক না থাকলেও আমার কিন্তু মালিক আছে সন্ধ্যাবেলায় আমার মালিক আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে আর লোকজন জড় করে আনন্দ উল্লাস করতে করতে তোমাকে পিটিয়ে মারবে মনে রাখবা মুসলমান তোমারও কোনো ভাই নাই তোমারও একজন মালিক আছে